Night fall বা স্বপ্নদোষ পুরুষদের মধ্যে এটি একটি অতীব সাধারণ সমস্যা। মোটামুটি সব বয়সের পুরুষেরাই এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, কিন্তু সাধারণত আঠেরো থেকে তিরিশ বছর বয়সী পুরুষেরা এটি বেশি অভিজ্ঞতা করে থাকেন বা এই সমস্যায় বেশি ভুগে থাকেন। সাধারণত ঘুমের সময় বীর্যের এই স্রাব শরীরের মধ্যে হরমোন পরিবর্তনের জন্য হয়ে থাকে। পুরুষদের বয়ঃসন্ধিকালের শুরুতে যৌন আকাঙ্ক্ষার সাথে হরমোনগত পরিবর্তনগুলি উদ্দীপনার সৃষ্টি করে এবং রাতের বেলা সেই কারণেই Night fall বা স্বপ্নদোষ হতে পারে। এছাড়াও হরমোনাল পরিবর্তন ছাড়া অন্যান্য অনেক কারণেও Night fall বা স্বপ্নদোষ হতে পারে, যেমন অতিরিক্ত পর্নোগ্রাফি দেখা, অতিরিক্ত হস্তমৈথুন, রাতের বেলায় যৌন সংলগ্ন বার্তালাপ ইত্যাদি Night fall বা স্বপ্নদোষ ঘটাতে পারে। উত্তেজক বা যৌন সম্পর্কিত স্বপ্ন Night fall বা স্বপ্নদোষের কারণ হতে পারে। Night fall বা স্বপ্নদোষকে সাধারণত অক্ষতিকারক হিসাবে ধরা হয় যদি এটা হরমোনাল পরিবর্তনের কারণে ঘটে তাহলে। যদিও এর লক্ষণগুলিকে ভালোভাবে চিহ্নিত করা জরুরি। কিছু লক্ষণ যেমন টেস্টিক্যালস বা অন্ডকোষে যন্ত্রণা, গ্যাস্ট্রিকের অসুবিধে, বদহজম, অবসাদ ও অমনোযোগী হওয়া, এগুলি হলে চিকিৎসাবিদ্যা বিষয়ক ব্যাপার হিসাবে ধরা হয়। খুব অল্প বয়সে Night fall বা স্বপ্নদোষ হলে এটি অব্যবহিত লিঙ্গের কারণ হিসাবে ধরা হয়। এই সমস্যাটি এমনকি একটি বড় মানসিক এবং সামাজিক সমস্যা হিসেবেও মানা হয়ে থাকে। পুরুষেরা বিব্রত বোধ করে যদি তারা রাতের বেলা এরকম Night fall বা স্বপ্নদোষের শিকার হন এবং তারা এই পরিস্থিতি সম্পর্কে উদ্বিগ্ন ও দুঃখভোগকারী হয়ে ওঠেন, যা ব্যক্তিগত ও সামাজিক সম্পর্ক সহ তাদের স্বাভাবিক সামাজিক ক্রিয়াকলাপে হস্তক্ষেপ করে। সেই কারণে এই সমস্যার সমাধানের ক্ষেত্রে দুই রকমের চিকিৎসা করা হয়ে থাকে, একটি মানসিক এবং অন্যটি শারীরিক। আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নদোষ বা Night fall থেকে কিভাবে মুক্তি পাওয়া যেতে পারে সেই বিষয়ে কিছু সহজ উপায় আলোচনা করব, যার সাহায্যে Night fall বা স্বপ্নদোষ থেকে মুক্তি সহজেই পাওয়া যেতে পারে। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রথমত, Night fall বা স্বপ্নদোষ সাধারণত উত্তেজনা থেকেই বেশি হয়, তাই রাতে ঘুমোতে যাওয়ার আগে নিজেকে শান্ত রাখুন, গভীর শ্বাস নিন বা পারলে কিছুক্ষণ মেডিটেশন করতে পারেন। এটি প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে করুন, অবশ্যই ফল পাবেন। দ্বিতীয়ত, বিশেষ করে রাতের দিকে যৌন সম্পর্কিত বিষয়বস্তু দেখা বন্ধ করুন ও তার বদলে ঠান্ডা ও শান্ত সঙ্গীত শোনার চেষ্টা করুন, যেই গান বা সঙ্গীতগুলি আপনার অন্তরকে প্রশান্তি এনে দিতে পারে। তৃতীয়ত, পটল লাউয়ের জুস Night fall বা স্বপ্নদোষকে রুখতে সাহায্য করে, কারণ এই জুসটি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে থাকে। জানি অনেকেই ভাববেন যে এই জুস কিভাবে খাবো, কারণ অনেকেই এই সব সবজি খেতে পছন্দ করেন না। কিন্তু বলে রাখি, যদি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান তাহলে এতটুকু তো করতেই হবে। চতুর্থত, গবেষণা করে দেখা গেছে যে নিষ্ক্রিয় মানুষেরা, অর্থাৎ যারা বেশিরভাগ সময় শুয়ে বসে আলসামিভাবে দিন কাটিয়ে দেন, সাধারণত বেশি Night fall বা স্বপ্নদোষের শিকার এরাই হয়ে থাকেন।
চেষ্টা করুন দিনে কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট ফিজিক্যাল এক্সারসাইজ করার এবং তার সাথে অবশ্যই চেষ্টা করতে হবে হেলদি খাবার খাওয়ার। পঞ্চমত, উদ্বেগ, বিষণ্ণতা এবং চাপ এই ধরনের সমস্যা Night fall বা স্বপ্নদোষকে বাড়াতে পারে এবং এগুলি Night fall বা স্বপ্নদোষের জন্য বিভিন্ন চিকিৎসাকেও অকার্যকরী করে দিতে পারে। তাই শান্ত ও নিরপেক্ষ থাকার চেষ্টা করুন এবং বিনা কারণে চিন্তা করা বন্ধ করুন, কারণ সত্যি বলতে চিন্তা করে কোনো কিছুরই সলিউশন হয় না, শুধু খামোখা মাথা যন্ত্রণা বাড়ে। ষষ্ঠত, নিজের চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করতে না পারাকেও Night fall বা স্বপ্নদোষের কারণ হিসেবে ধরা হয়। সেই ক্ষেত্রে মেডিটেশন করার পাশাপাশি যোগা বা যোগব্যায়াম করাও ভীষণই কার্যকর, তাই রোজ সকালে যোগা করবেন। সপ্তমত, একটা হালকা গরম স্নান শুতে যাওয়ার আগে Night fall বা স্বপ্নদোষের সাথে লড়াই করার জন্য অত্যন্ত উপযোগী, কারণ গরম স্নান আপনাকে শারীরিক ও মানসিকভাবে অনেক বেশি রিফ্রেশমেন্ট দেয়, সাথে আপনাকে এইসব সমস্যার সাথে লড়াই করতেও অনেক বেশি কনফিডেন্স প্রদান করে। অষ্টমত, তুলসী পাতার রস মেশানো চাও এই ধরনের সমস্যার জন্য খুবই কার্যকর। তুলসী গাছ আশা করি সবার বাড়িতে বা বাড়ির আশেপাশে নিশ্চয়ই রয়েছে, তাই এই টোটকাটিও কাজে লাগাতে পারেন। তুলসী পাতার চা শুধু যে স্বপ্নদোষ বা নাইটফলের সাথে মোকাবেলা করতে সাহায্য করবে তা নয়, সাথে আপনার শরীরকেও বিভিন্ন রকম রোগের সাথেও মোকাবেলা করতে সাহায্য করবে। নবমত, অশ্বগন্ধা, ত্রিফলা পাউডার বা শিলাজিতের মতো বিভিন্ন হার্বস আয়ুর্বেদীয় মতে এই ধরনের সমস্যার প্রতিকার করা সম্ভব যদি এগুলি নিয়মিত খাওয়া যেতে পারে। এগুলির নিয়মিত সেবন শুধুমাত্র Night fall বা স্বপ্নদোষের সাথে লড়াইয়ের জন্য নয়, এমনকি হারিয়ে যাওয়া শারীরিক ও মানসিক শক্তি এবং জীবনিতা পুনরুদ্ধার করতেও সাহায্য করে। তাই যদি পারেন এগুলি কিনবেন এবং অবশ্যই কেনার আগে ভালো কোম্পানি যাচাই করে কিনবেন। দশম এবং শেষ পয়েন্টটি হলো দৈনন্দিন স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাদ্য। দৃঢ়ভাবে এই সমস্যার সঙ্গে যুক্ত দুর্বলতা এবং অন্যান্য উপসর্গ প্রতিরোধ করার জন্য সুপারিশ করা হয়। এছাড়া আপনি যদি কোনো নির্দিষ্ট সমস্যা সম্পর্কে আলোচনা করতে চান তাহলে আপনি একটি যৌন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল দশটি উপায় যা Night fall বা স্বপ্নদোষ থেকে আপনাকে রক্ষা করতে পারে। মনে রাখবেন, ভিডিওতে আলোচনা করা পয়েন্টগুলি যদি আপনি নিয়মিত অভ্যেস করেন কোনো রকম ফাঁকি না দিয়ে, তাহলে আপনি খুব শিগগিরই এর ফল পাবেন। কারণ এই সমস্যা মোকাবেলা করতে আপনি নিজে যদি চেষ্টা না করেন তাহলে কোনো ওষুধ বা আয়ুর্বেদিক বা ডাক্তারকে দেখিয়ে কোনো লাভ হবে না। তাই নিজেকে প্রস্তুত করুন এবং মনে মনে বলুন, আমি এর মোকাবেলা করে পরাস্ত করেই ছাড়ব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো হেলথ বা ফিটনেস টিপস নিয়ে। Till then, good bye.